জগদ্ধাত্রী খ্যাত অভিনেতা আদিত্য চৌধুরীর হয়ে গেল গ্র্যান্ড রিসেপশন পার্টি। কেমন দেখাচ্ছিল নববিবাহিত দম্পতিকে, চলুন দেখে নেওয়া যাক এক নজরে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
8ই ডিসেম্বর আইনত বিয়ে করেছিলেন আদিত্য আর পূর্বাশা। তারপরে 10ই ডিসেম্বর জগন্নাথ মন্দিরে হয়েছে তাদের বিয়ের অনুষ্ঠান। কলকাতার জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে এই বিয়ে সম্পন্ন করেছেন অভিনেত্রী পূর্বাশা আর অভিনেতা আদিত্য চৌধুরী। আদিত্যকে দেখা যাচ্ছে জগদ্ধাত্রী ধারাবাহিকে অভিনয় করতে। আদিত্যর বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই বিনোদন জগতের অনেক চেনা ব্যক্তিত্বরা। এছাড়াও জগদ্ধাত্রী খ্যাত অনেক তারকাদেরই দেখা গিয়েছে আদিত্যর বিয়ে অ্যাটেন্ড করতে। বন্ধুরা, বিয়ে তো মিটেছে, তারপর বৌভাতের পালা। বৌভাতের সকালে দেখা গিয়েছে রং মিলিয়ে পোশাক পরতে নববিবাহিত দম্পতিকে। এমনকি বৌভাতের দিন একসঙ্গেও খেতে বসেছেন তারা। আপনারা দেখছেন বৌভাতের সকালের বিভিন্ন মুহূর্ত। তারপরেই হয়েছে রিসেপশন পার্টি। গোলাপি রঙের ছোঁয়া দেখা গিয়েছে নববিবাহিত দম্পতির পোশাকে। গোলাপি রঙের শাড়িতে তাকে দেখাচ্ছিল বেজায় সুন্দর, গা ভর্তি সোনার গয়নায় মিষ্টি দেখাচ্ছিল আদিত্য স্ত্রীকে। অভিনেতা আদিত্যকেও দেখাচ্ছিল রিসেপশনের সন্ধ্যায় বেশ হ্যান্ডসাম। গোলাপি রঙের পাঞ্জাবি পরেছিলেন তিনি, তার ওপর দেখা গিয়েছে সাদা রঙের কোট। বেশ হ্যান্ডসাম দেখাচ্ছিল জগদ্ধাত্রী খ্যাত অভিনেতা আদিত্যকে তার রিসেপশন পার্টিতে। রিসেপশন পার্টিতে নজর কেড়েছেন তার প্রিয়জনেরা, আত্মীয় স্বজনেরা এবং বিনোদন জগতের কিছু চেনা ব্যক্তিত্বরা। বন্ধুরা, আপনারা দেখছেন আদিত্য রিসেপশন পার্টির ঝলক, যেখানে নববিবাহিত দম্পতিকে দেখাচ্ছে বেশ সুন্দর। আদিত্য আর পূর্বাশার আগামী জীবনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।